মাছটা পড়ে গেছে, ওগুলোকে আবার কোটাচ্ছি। এখানে সব কাটা হয়ে গেছে এটা। আচ্ছা, এখানে একটু দিয়ে দেবো। রান্নার প্রিপারেশন হচ্ছে, এখানে আলু কেটে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে লিটিল গোল্ড বুঝেছো, ওর বাবার কাছে রেখে এসেছি। আমি সকালবেলা উঠে যে ঘি দিয়ে ও সুজিটাকে ভেজে রেখে দেবো, কারণ সবাই বলছে, মা তারপর দিদিরা সবাই বলছে যে সুজি খাওয়াতে, সুজি খেলে নাকি এখন একটু মোটা সোটা হবে। তো মোটা করার বিপক্ষে আমার বড় আর আমার বাবাও, কিন্তু তাও আমার একটু ইচ্ছা হচ্ছে একটু হেলদি তো হওয়া দরকার, এমনি শক্তি টক্তি আছে। তো সুজিটা আমি এইভাবে ভাজবো। এবার তখন এসেছি রান্নাঘরে, উনি ঘুম থেকে উঠে এসে বলছে কি, মা আমি ওখানে শুয়ে কাঁদছি। আমি বলছি, কেন কাঁদছো কেন? মা নেই তাই। কেন কাঁদছো কেন একটু বলো সবাইকে, বলো কি হলো এদিকে বলো, বাবাকে বলো কাঁদছিলে কেন তুমি? ওখানে কাঁদছো, ওখানে কেন কাঁদছো, কেন কাঁদছো? মা কই? তুমি মাকে ভালোবাসো? কই? আমি তোমার সাথে আড়ি, তুমি মাকে ভালোবাসো না। তুমি আমাকে ভালোবাসো? আমাকে একটু দেখাও, আদর করে দেখাও, দেখাও, আদর করে দেখাও। ওটা কাকা,
মাকে একটু আদর করো।
আমাকে একটা উমা দিয়ে দাও গলা দিয়ে। ওর বাবা, এখন হলো ওর ইয়ে হবে, সুজি হবে, ও সুজি খাবে, আমরাও সকালবেলা সুজিই খাবো। তো সুজিটা এবার ভাজা হবে, যেটুকু আছে সবটা ভেজে রেখে দিই, যেটুকু খাবো বাকিটা তুলে রেখে দেবো। শিবানীদিরা আজকে এখনো ঢোকেনি। সকালবেলা উঠে চুনো মাছ ভিজিয়েছি আর কলই মাছ ভিজিয়েছি। আজকে চুনো মাছ রান্না করে একটু বড় দিয়ে একটু বাবার জন্য নেবো, আর কলই মাছটা ঝিঙে দিয়ে রান্না করবো। ভেবেছিলাম সবজি টবজি 10টার ভিতর কেটে নেবো, লিটিল গোল্ড উঠে গেছে, হবে না, কি দিয়ে কি করবো।
সুজিটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি এসে টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন যদি টেবিল সোফা এগুলো ক্লিন না করি তাহলে সারাদিন আর টাইমই পাবো না। আর যেই সন্ধে লেগে যাবে তখন আলসেমিতে ধরবে, মনে হবে একটু মোবাইল ঘাঁটি, একটু এটা করি সেটা করি। আর লিটিল গোল্ড গিয়ে বসেছে, কি করবে জানো, ভাত খাবে নাকি সকালে।
বলতে পারছি 11:10। এখন দুপুরবেলা রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে আলু টালু কেটে নিচ্ছি। ওই চুনো চুনো যে ইয়েটা কিনেছি চুনো মাছ, ওগুলো রান্না করার জন্য। আর তোমার লিটিল গোল্ডকে আজকে সুজি খাইয়েছি সকালে, সুজিটা খেয়ে দিয়ে পুরোটা খাওয়াতে পারিনি, একটু বেশি হয়ে গেছে। প্রথম দিন তো ট্রাই করলাম, কোয়ান্টিটি একটু বেশি হয়ে গেছে, আর ভারী তো, জল দিয়ে দিয়ে পাতলা করে করে খাইয়েছি। এখন দেখা যাক হজম কতটা কি করতে পারে, সেই বুঝে আবার কালকে থেকে দেবো। আর তাড়াতাড়ি করতে হবে, দোকানে যেতে হবে, তার জন্য হাত চালাচ্ছি যত তাড়াতাড়ি হয়। কাকেই হলো সেই চা বিস্কুট। আর পল্টুদা বিস্কুটটা খেতে ভালো?
অনেকেই বলে, একজন তো বিশেষ করে কমেন্ট করে বলেছে যে বাথরুমের দরজা টরজা আটকে রেখে দেবে, এটা নেগেটিভিটি। পালাই পালাই কেন? সেখানে আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে, ভাতের চাল ঠালও ধোয়া হয়ে গেছে। এবার চান করে তারপর আজকে রান্না বান্না করবো, পুজো দিয়ে তারপর। কি করছো? সাইকেলটাকে বের করেছে গোবিন্দ, আবার বাথরুমের দরজাটা খুলে রেখেছে।
চালাবে সাইকেল চালাবে? কোথায়? এদিকে এদিকে কোথায়?
কোথায় যাবে? কোথায় সাইকেলে করে? পল্টু আঙ্কেল কি জিজ্ঞাসা করছে?
কোথায়? মামার বাড়ি? হ্যাঁ, মামার বাড়ি।
কোথায় যাবি বল?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বেবে।
বেবে, ও বেবে যাবে সাইকেলে করে। কোথায় যাবে সেটাই তো জিজ্ঞাসা করছে।
যাব।
বেবে যাবি, বাজার করতে যাবি?
কাকে নিয়ে যাবি সঙ্গে?
কি? টাটা। সবাইকে টাটা হয়ে যাচ্ছে।
বাড়ি চলে যাব না।
বাড়ি চলে গেছে। দোলা পিসির ঘর কোনটা?
পাটা যতটা অ্যাভয়েড করা যায়।
কোনটা? ওইটা। দোলা পিসি আসলে তোমাকেই তাড়িয়ে দেবে।
না।
তুমি ভাগো, তুমি ভাগো, ময়না তুমি ভাগো।
বলো না না পিসি ভালো। বলো মা, বলে দাও, বলো পিসি ভালো।
বলো আমার দোলা পিসি ভালো। বলো বলো আমার দোলা পিসি, আগে বলো আমার দোলা পিসি ভালো, বলো। ওই যেমন করে কি যাও।
রেগে গেছে, রেগে গেছে শিবানী দি, তুমি এসব বলেছো, রেগে গেছে এবার। কমপ্লিট। এবার মাথা টাথা শুকিয়ে যেতে হবে পুজো দিতে, পুজো দিয়ে বেরিয়ে তারপরে রান্না বান্না করতে হবে। আজকে মাছ টাছ সমস্ত ধুয়ে টুয়ে রেখে স্নান ধান করে এসেছি, পুজো দিয়ে তারপর রান্না বসাবো। আমি এখন চান ধান করে এসেছি, চটপট করে রান্না করতে হবে, 1টা বাজে। আর আমার ভিডিও আপলোড দেওয়া মানে সবে বসিয়েছি, থাম্বনেলও রেডি করতে হবে। তার আগে ভাবলাম চুনো মাছটা আমি আজকে কী করে রান্না করবো তোমাদেরকে দেখাবো। ফার্স্টে আমি চুনো মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর তোমরা গেস what, এখানে জাস্ট রয়েছে 50 টাকা, 50 টাকা চুনো মাছ আজকে আমরা অনেকে মিলে খাবো। জামাইবাবুকে দেবো, মানে বড় ননদের বড়দির হাজবেন্ডকে দেবো, বাবাকে দেবো, আর তোমাদের গোপুদা, তিনজনের জন্যই আজকে মন প্রাণ ঢেলে 50 টাকা চুনো মাছ কিনে নিয়ে এসেছি। আর এখানে কি কি ইনগ্রিডিয়েন্ট আছে আমি দেখাচ্ছি। কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর একটা স্পেশাল জিনিস নিয়েছি যেটা দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর হবে খেতে, সেটা হলো গন্ধরাজ লেবুর পাতা। এটা হলো আমার মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা এই খাবারের গন্ধটাকে আরো ডাবল করে দেবে। তো চলো, আর এর সাথে রয়েছে তোমাদের হলুদ, আর এখানে রয়েছে তোমাদের কালো জিরে, আর এখানে রয়েছে তোমাদের লবণ, আর এটাতে রয়েছে সর্ষের তেল। ভাবছো এটাই শেষ? না, এর সাথে আরো কিছু সবজি দেবো। শীতকাল যেহেতু পড়েছে, সবজি দিলে খুব সুন্দর হবে খেতে। তো এখানে কি কি সবজি আছে আমি একটু দেখাই। আলু রয়েছে, বেগুন রয়েছে, পেঁয়াজ কলি রয়েছে। তো এটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আরও ভালো করে ধুয়ে এবার একসাথে পুরো জিনিসটাকে মাখাবো, যেটাকে বলা হয় তোমাদের মানে চুনো মাছের বাটি চচ্চড়ি, বাটিতে মেখে কড়াইয়ের ভেতর চচ্চড়ি বানানো হবে, তাই এটার দাম 50 টাকা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো চলো আমি এক চটপট তাড়াতাড়ি করে এটাকে মাখিয়ে আর তোমাদেরকে শেয়ার করি। তো ফার্স্টে আমি দিয়ে দেবো এর ভেতরে লবণ আর হলুদ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। আচ্ছা, এখানে একটু দিয়ে দেবো এই যে রসুনের কুচি। আচ্ছা, এখানে দিয়ে দেবো কিছু কেটে রাখা এই যে অনিয়ন রয়েছে, পেঁয়াজ, আর এই হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এরকম আমি ফেলে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর একটু দিয়ে দেবো এর উপর থেকে সর্ষের তেল। ও, এটা সর্ষের তেল না, আমি সাদা তেল নিয়ে এসেছি, দাঁড়াও সর্ষের তেলটা নিয়ে আসি। সর্ষের তেলটা ইউটিলাইজেশন সবই কম, কিন্তু তাও সর্ষের তেল এই মাছ টাছে না দিলে ভালো লাগে না। সর্ষের তেল। আর এই হলো সেই সবজিগুলো, আলু, বেগুন আর পেঁয়াজ কলি। তো দিয়ে ভালোভাবে এটাকে এবার মাখতে হবে, খুব সুন্দর করে এটাকে এভাবে মেখে বাটির ভেতরে বসিয়ে দিতে হবে। আর গন্ধরাজ লেবুটা এখন আমি দেবো না, নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা আর গন্ধরাজ লেবুটা। কড়াই আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি গরম করার জন্য, আর তার সাথে দেবো এই যে শুকনো লঙ্কা, আর এই হলো কালো জিরে। কালো জিরেটাকে হাতে নেব, নিয়ে সুন্দর করে ঘষবো, ঘষে তারপর দেবো। আমাদের লিটিল গোল্ডের আর মন তর সহ্য না, আমি এখানটায় বক বক করছি, কি হচ্ছে দেখার জন্য চলে আসছে। তো সুন্দর করে তেলটা গরম হওয়ার পর আমি এই চিংড়ি মাছ বলছি, চুনো মাছ আর এই সবজি যা যা ছিল এগুলো সব দিয়ে দিলাম। ব্যাস, এবার সুন্দর করে 15 থেকে 20 মিনিট একটু লো ফ্লেমে করবো, তারপর হাই ফ্লেমে করলে চুনো মাছ এমনিই নরম, সবজিগুলো সব নরম, রেডি। শীতকালে এরকম সব রকমের সবজি দিয়ে চুনো মাছ খাওয়ার মজাই আলাদা। তোমরাও বাড়িতে করো, করে অবশ্যই আমাকে জানিও কেমন হলো খেতে। ওখানে ফলই মাছ এই হলো ভাজা হয়ে গেছে, সবকটা ফলই মাছ ভাজা হয়ে গেছে। তো ফলই মাছ আজকে রান্না করবো যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, বেগুন, তারপর ঝিঙে, ঝিঙেই তো, হ্যাঁ ঝিঙে, আর হলো গিয়ে আলু। এই যে ওই যে ওখানটায় ডিম দিয়েছি, ও হাতে হাতে ওই যে ডিমগুলোকে খাচ্ছে, টুকরো টুকরো করে দিয়েছি। আর এখানটায় আমার মাছের ঝোলটা তেল ছেড়ে গেছে, তো এবার এই ফলই মাছগুলোকে দিয়ে দেবো। আর লিটিল গোল্ডের জন্য কাতলা মাছ ভেজেছি, তো কাতলা মাছটা ওর খিচুড়ি এখনো রান্না বসাইনি, বসিয়ে তারপর কাতলা মাছটাও ঝোলে দেবো। কি হয়েছে মনা? ছাদে চলো।
না না দাদা
ছাদে কি?
দাদা
এইদিকে ঘোর। ছাদে কি?
কাজী।
কি সব বলছে দেখো। ছাদে চল, ঘুরে আসি, চল চলো ছাদে চলো, যাও যাও। জামা কাপড় তুলতে এসছি, অন্ধকার লেগে গেছে, 6টা 10-15 বাজে। আজকে দোকানে যাবো বলে রেডি হচ্ছিলাম, তারপর আর ইচ্ছা হলো না যেতে। ওটা থাক, ওটা থাক, ওটা নয়, আসো এই পাশে, এই পাশে। এই তো এগুলো গোবিন্দর জামা শুকিয়েছে।
হ্যাঁ তোলো, তুমি আমাদের গুলো তোলো, আমি এগুলো তুলে নিই। আস্তে আস্তে তোলো।
কিছু কাছে চলি।
আরেকটা তুলবো? আচ্ছা তুলছি, আমি তুলছি, তুমি তোলো না, তুমি আমাদের গুলো তোলো, আমি কাকারটা তুলছি। ও হ্যাঁ, কাকারটা আমার কাছে থাক, তুমি বাকি জামা তোলো, ওইগুলো তোলো, আসো। হ্যাঁ এদিকে আছে তো, এখানে এই যে একটা রয়ে গেছে তোমার ড্রেস, হ্যাঁ না এখানে নাও।
এটা
হ্যাঁ না না,
আমি
তুমি শোনা তো, তোলো।
এটা বলবো।
পড়ে গেছে, নিচে পড়ে যাচ্ছে তো জামা, ভালো করে ধরো। যাও আস্তে আস্তে নামো, বুড়ি ঠাকুমা, পাকা বুড়ি, আস্তে আস্তে নামো। ওই যে দেখো জামা কাপড় সামনে পড়ছে বলে নামতে পারছে না, আবার সরাচ্ছে, সব পড়ে গেছে, ওগুলোকে আবার গোটাচ্ছে। যাও। চিকেন পকোড়া ম্যারিনেট করা রয়েছে, মানে ভাজার মতন একদম রেডি করা, বাট ওটা না ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ভুল করে, তো নর্মাল ফ্রিজে না, একদম বরফ হয়ে রয়েছে, ওটা কোনোভাবে এখন খাওয়া যাবে না। তো এটাই এখন অগতির গতি। ওই হলো তোমাদের লিটিল গোল্ডের অবস্থা, মোবাইল টিপতে ব্যস্ত আর বই খাতার মতন গড়াগড়ি দিচ্ছে। আর এই পাশে আমি ভাবছি এই যে জামা কাপড়গুলো রয়েছে না, এগুলোকে একটু গুছিয়ে নিই। এগুলো দুদিন ধরে জামা কাপড় ধোয়া হয়, গোছানো হয় না। এখানের এই জামা কাপড়গুলো এখনো আলমারিতে তোলা হয়নি, শাড়ি টাড়িগুলো রয়েছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি, শাড়ি টাড়ি রয়েছে, এগুলো এখনো তোলা হয়নি, এগুলো তুলতে হবে। আর ফ্রিজ থেকে আমি মাছ বের করে রেখেছি, রাতের বেলা ইলিশ মাছ খাবো। তোমাদের গোপুদা এসেছিল, আমি বলেছিলাম আমি একটু শপিং মলে যাবো, তা বললো না আজকে শপিং মলে যেতে হবে না। আর বরের তো অবাধ্য একদমই আমি হই না, চেষ্টা করি যতটা পারি ওনার কথা শোনার। তো ভাবলাম তাহলে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে দিই। উনি তো ভাত খান না রাতের বেলা, বলবো ওখানে এক কাপ মতন ভাত দিয়ে খেয়ে নাও, নাহলে কালকে যদি আবার দোকানে যাই আর ইলিশ মাছ খাওয়া হবে না। এখানে সব কাটা হয়ে গেছে। এটা রয়েছে তোমাদের রসুন, এটা পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা, এটা গাজর, এটা ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, পেঁয়াজ কলি, আর এটা হলো বিনস। এখানটা এটা ভাজা হয়ে এসেছে। এই উইকে মানে সানডে থেকে সানডে আমাদের বিয়ে বাড়ি রয়েছে, সেখানে বোধ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবারই নেমন্তন্ন রয়েছে। এটা রয়েছে আমার বড় ননদের মেয়ের বিয়ে। তো বিয়ে বৌভাত দুটোই আমার বাড়ির, আমাদের সবার নেমন্তন্ন রয়েছে, মাদের শুধু বিয়েটা নেমন্তন্ন রয়েছে। তারপর তো 27 তারিখে আরেকটা রয়েছে, আমার পিস্তত জায়ের হলো গিয়ে মেয়ের বিয়ে, অঙ্কিতা। তো সেটাও বাগুইআটি kestopur এর ওইদিকে না, বাগুইআটি না সরি, ওটা মনে হয় বিধাননগরের ওই সাইডে। তো অনেকগুলো বিয়ে বৌভাত দুটো এই সপ্তাহ জুড়েই, মানে খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে, বিয়ে বাড়ি সাজগোজ হবে, অনেক কিছু ইন্টারেস্টিং হবে। তো তোমরা যারা যারা আমার পেজটিকে এখনো ফলো করোনি বা আমার চ্যানেলটিকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। আমার কিন্তু ইউটিউবেও চ্যানেল রয়েছে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি, এবং ফেসবুকেও চ্যানেল পেজ রয়েছে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি। যে যেখানে করোনি সে সেখানে করতে পারো, কারণ আমি ইউটিউবে যে টাইপের শর্টস দিই সেইগুলো আমি আবার রিপিট ওখানে মারি না, ওখানে আলাদা দিই ফেসবুকে, আবার ফেসবুকে শর্টের 3 মিনিটের করে ভিডিও দিই, তো সেগুলো কিন্তু তোমরা চেক আউট করতে পারো। বাবু যাবে কলকাতা মার্কেট করতে, তো ভাত যা রয়েছে সেটা রাতে আমার আর তোমাদের গোপুদার হয়ে যাবে। কালকে সকালবেলাও তো আমি কটা খেয়ে যাবো, তো প্ল্যানিং করেছি কালকে থেকে যাবো, কালকে আর ফেরত আসবো না, কারণ প্রতিদিন যাতায়াত করে লিটিলগুলোকে নিয়ে একটা প্রবলেম হয়। তো আমি ফার্স্টে এখন যেটা করবো সেটা হলো কতগুলো চাল এনে ভিজিয়ে গরম গরম ভাত বসাবো, ভাত আর ইলিশ মাছ।
সন্ধ্যেবেলা ভেবেছিলাম একটু শপিং মলে যাবো, লিটিল গোলকে নিয়ে ঘুরে ফিরে আসবো, কারণ মেয়েটা অনেকদিন হয়ে গেছে নিচে নামে না, আর ছোট বাচ্চা তো খেলাধুলার কোনো সাথী নেই, আমাকে সারাদিন বলে খেলতে ওর সাথে। দেখতে পেলেন না ভিডিও শুরুতে প্রিয়া আসে, পল্টুদা আসে, তারপর শিবানিদি, এদের সাথেই খেলাধুলা করে ওইটুকু টাইম, সারাদিন আর খেলাধুলার লোক নেই। বাচ্চাদের কিন্তু পার্কে নিয়ে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। একটু শীতকালটা পড়লে আমি নিয়ে যাবো লিটিল গোলকে। আর এখন মাছটাতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে এটাতে মানে ভাপাতে বসিয়ে দেবো, দিয়ে ওপাশে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এই তাই না বসে বসে ভাবছিলাম সন্ধ্যেবেলা যে সময়টা না কেমনভাবে পার হয়ে যাচ্ছে। এই যে প্রেগনেন্সি সময় থেকে এই যে দুটো বছর লিটিল গোল্ড হয়েছে, কীভাবে যে হাওয়ার মতন উড়ে গেল আমার লাইফ থেকে, মানে আমি ভাবতেই পারছি না। যে চোখের পলকে মনে হচ্ছে লিটিল গোল্ডের 2 বছর হয়ে গেল। এই দেখতে দেখতে লিটিল গোল্ডের স্কুলে চলে যাবে, এই দেখতে দেখতে ওর হাই স্কুল, ওর প্রাইমারি স্কুল, ওর কলেজ সব শেষ হয়ে যাবে, আবার মেয়ের বিয়ের টাইমও এসে যাবে। আমি একটু বেশিই ভাবছি তাই না? যাই হোক, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এখন আর কি বলো, এই লিটিল গোল্ডকে নিয়েই আমার সমস্ত জীবন।
আমার লাইফ তো
আর ভাবছিলাম যে বিয়ের আগে লাইফটা আমার কেমন ছিল, কত সুন্দর করে সেজেগুজে থাকতাম। এখন অনেকে আমাকে কমেন্ট করে বলে প্রিয়াঙ্কা একটু স্কিন কেয়ারের টিপস দাও, তুমি দিনে দিনে সুন্দর হয়ে যাচ্ছ। আমি মনে মনে ভাবি ওরা কী সৌন্দর্য দেখেছে আর কী সৌন্দর্যের কথা মানে জায়গা থেকে আমার কাছ থেকে টিপস চায়। তো খুব তাড়াতাড়ি স্কিন কেয়ারের একটা টিপস দেবো। কালকে তোমাদের ব্লগ দেওয়ার পর কমেন্ট সেকশনটা পড়ছিলাম, অনেক রকমের কমেন্ট আসে, তারা আবার আমাকে বলে যে তুমি আমাদের কমেন্টগুলো পড়ো, আমাদের ভীষণ ভালো লাগে। তার ভেতর থেকে সুইটি সাহা বলে আসাম থেকে আমাকে রোজ এত সুন্দর সুন্দর কমেন্ট করবে, মানে আমাকে পজিটিভিটি দেওয়ার জন্য, চিয়ার আপ করার জন্য, মানে তার নাম না বললেই নয়। তার মধ্যে প্রচুর লোক রয়েছে। তো সুইটি সাহার মতন যারা যারা আমাকে চিয়ার আপ করে সবার নামই আমি পরবর্তী ব্লগে নেওয়ার চেষ্টা করব, কারণ তোমাদের নিয়েই আমার চ্যানেলটা। তারা আবার বলছে তুমি আমার কমেন্টটা পড়েছো। অ্যাকচুয়ালি তোমরা এক একটা ক্লিক করে আমার ভিডিও দেখো, এক একটা করে পয়সা বা ডলার জমা হয়, তারপরেই তো মাসের শেষে গিয়ে আমি টাকাগুলো পাই। তাহলে তোমাদের যদি অ্যাপ্রিসিয়েট না করি, তোমাদের কাছে যদি আমি কৃতজ্ঞতা প্রকাশ না করি, তাহলে কার কাছে করবো বলো? তো এখানে দেখতে দেখতে আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ওপাশে রান্নাও হয়ে যাচ্ছে আর এপাশে ঘর গোছানোও হয়ে যাচ্ছে। ঘরটার গুছিয়ে ভাবছিলাম কিছু কিছু জামা লিটিল গোল্ডের জন্য ও বাড়িতে নিয়ে যাবো, বাপের বাড়িতে, কারণ ওখানে গিয়ে হাতের কাছে কিছু পায় না, সব তো মা হাতে করে গোছায়।
হাতে ইলিশ মাছ বসিয়ে ওই পাশে সমস্ত জামা কাপড় ভাঁজ করে এসেছি, তো দেখা যাক মাছটা কতদূর হয়েছে। তো এই হলো মাছের অবস্থা, অলমোস্ট ডান। এখন একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দাও, ব্যাস হয়ে গেছে। ওপাশে ওই দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছে, ওপাশে তাকিও না, ওপাশ পুরো মেসি হয়ে রয়েছে। আমি রাতে সব ক্লিন করে তারপর যেতে হবে। ঘড়িতে বাজছে এখন 12:15, শুতে যাওয়ার প্রিপারেশন নেবো। এখনো বাবুটাও ফোন করেনি, ফোন করলে আরো 1 ঘন্টা। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে write down on the comment section. See you in the next blog, till then bye bye.